Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো এই যে দেখো, পুরো ভর দুপুর ছাদে চলে এসেছি, তিনতলায় চলে এসেছি। তো কালকে তো দোল সবাই জানো, তো আজকে দোলের কিছু রিলস বানাবো। তো সবার হয়ে গেছে, আমার আমরা একটু লেট করে ফেলেছি যেহেতু একটু প্রবলেম ছিল তার জন্য। তো যাই হোক, আজকে ফাইনালি রিলসগুলো করব। তো এই ভর দুপুর ছাদে চলে এসেছি, ভীষণ রোদ ছাদে। তো আমি এপাশে এপাশে ছাদের এক সাইডে এসেছি আর অন্য সাইডে সেপাশে সুমি ওই যে রিলস বানাবো ওগুলো পর্দা ফর্দাগুলো টাঙাচ্ছে। তো চলো সে কী করছে তোমাদেরকে ঝটপট দেখাই, না স্কিপ করে কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, আজকে জমজমাট ভিডিও আছে। তো কি করছে, কি করছো?
আর বলো না,
এ ও পাইপ নিয়ে কি করছো? ও হ্যাঁ, কি উঠে গেছে?
এই যে দেখো উঠে গেছে না এবার। আরে এইখানটা একটু ব্যাকগ্রাউন্ড তৈরি করছিলাম।
তো পর্দা আস্তে, সাবধান সাবধান, হ্যাঁ, নাহলে আবার সেই পাইপটা তোমার মাথায় না পড়ে যায়।
ও
আর ভীষণ রোদ উঠেছে, তুমি কি দেখতে পাচ্ছ এই রোদে?
ব্যাস, এইটাই ঠিক আছে বলো, বাসটা থাকো ওইখানটায়।
তো রেডি নাকি?
হ্যাঁ এই জায়গাটা,
একবার দাঁড়িয়ে তো দেখাও পর্দাটা ঠিকঠাক আছে নাকি, দেখি তো।
হুম দেখো ব্যাকগ্রাউন্ডটা ভালো আসছে,
একদমই দারুণ আসছে।
কিন্তু ভয় পাচ্ছি ওই বাসটা আমার ঘাড়ের উপরে এসে পড়ে যাবে।
ওইটা দেখা যাচ্ছে রিলস করতে করতে মাথায় এসে পড়ে গেছে।
হ্যাঁ যা রোদ।
ভীষণ রোদ।
এবার চলো রেডি হবো যাই। তো আজকে তো দোল, তো আজকে আমরা মানে কি একদম সবার শেষে মানে হোলির শুট করবো।
হ্যাঁ, তো সবার হয়ে গেছে শ্যুট করা, আমরা সবার লাস্টে পেছনে থেকে গেছি।
হ্যাঁ
তো তোমাদেরকে বলেইছি তো একটু প্রবলেম ছিল তার জন্য হতে পারেনি। তো আজকে যখন ফাইনালি হবে, তো চলো দুই যাই মিলে এখন ঝটপট রেডি হয়ে পড়ি।
একদম একদম তাড়াতাড়ি চলো, রেডি হতে হবে। স্ট্যান্ডটা কই গেল আমি বুঝতে পারছি না। স্ট্যান্ড নেই? আমি কালকে ছবি তুলে কি স্ট্যান্ডকে গায়েব করে দিয়েছি নাকি?
ঘরের কোথাও।
তো দু যাই মিলে রেডি হচ্ছি রিলস শ্যুট করব বলে, হোলি স্পেশাল। তো দুজনেই একেবারে সেম ড্রেস পরেছি। এগুলোকে কি বলে, গোপী ড্রেস। হ্যাঁ, আর এই গোপী ড্রেসগুলো দেখতে খুবই সুন্দর, আমার তো পরার পর খুবই ভালো লাগছিল। দিদিভাই অবশ্য এর আগে একবার এই গোপী ড্রেসটা পরে ভিডিও করেছিল, কিন্তু আমি করিনি। আমি এই প্রথমবার গোপী ড্রেসটা পরলাম, তো সত্যি বলছি খুবই সুন্দর। তো দুজন মিলে রেডি হচ্ছি। আর হ্যাঁ, সত্যি কথা বলতে কি, কখনো ভিডিও করার সময় এত মেকআপ টেকআপ করি না, কিন্তু মানে মাঝে মধ্যে করতে হয় যখন এইসব রিলসগুলো করতে হয় না কখনো কখনো। এর আগেও করেছি, যেমন ধরো জন্মাষ্টমীতে আর দিদিভাই আর অনি, তারপর আমি আর দিদিভাই দুজনও করেছিলাম। তারপর রাধাষ্টমীতে করার ইচ্ছা ছিল কিন্তু করা হয়ে ওঠেনি। তো আজ করছি দোল উৎসবে, মানে যবে তোমরা ভিডিওটা দেখবে তখন হয়তো দোল শেষ হয়ে যাবে। তো দুজন মিলে ভিডিও করব। কিন্তু জানো তো, এই যে ভিডিওটা দেখছো না আমাদের দুজনের, তো আমরা যেদিন ভিডিওটা করব ভেবেছিলাম সেদিন কিন্তু ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো যেদিন করব সেদিন দুপুরবেলা ভেবেছিলাম, সেই দিন দুপুরবেলা দিদিভাইকে ব্যাংকে যেতে পড়ে, দিদিভাইয়ের কাজ থাকায়, তো সেই জন্য সেদিন আর করতে পারলাম না। পরের দিন সকালবেলা, মানে দোলের দিন সকালেই করেছিলাম। দোল তো দুদিন ছিল, মানে আমাদের দোলের দুদিন ছিল, মানে দ্বিতীয় দিন আমরা ভিডিওটা করেছিলাম। আর যথেষ্ট লেট হয়ে গেছিলো। সবাই তো দোলের অনেক অনেক আগে থেকে ভিডিও করছে, আমরা একেবারে দোলের দিন করছি। তো এই যে দেখো, পরের দিন সকালবেলা একেবারে সকালের বাসি কাজ সেরে একটু টিফিন করেই আমরা ভিডিওর জন্য রেডি হচ্ছি। কারণ না আবার এগারোটা বারোটা থেকে সবাই রং খেলায় ব্যস্ত হবে, আবার এখানে অনেকেই রং মাখাতে আসবে। আর তোমরা তো মানে ইন্ট্রোতে দেখলেই যে আমাদের গ্রামের কিছু ছেলেরা মানে আমাদের রং মাখাতে এসেছিলো। তো ওরা কীভাবে আমাদের রং মাখানোর জন্য ঘোরাফেরা করছে কি বলবো, আমরা চারিদিক থেকে লক করে রেখেছিলাম। তো তোমরা পরপর ভিডিওগুলো শেয়ার করবো, দেখতে পাবে। তো বর্তমান এখন আমরা দুজন রেডি হচ্ছি। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। রোদটা দেখেছো জানলার দিক থেকে কতটা রোদ আসছে, মানে এটা সকালবেলা, বলতে না বলতে নটাও বাজতে যায়, যথেষ্ট লেটও হয়ে গেছে। খুব তড়িঘড়ি রেডি হচ্ছি। আজ আমরা যে দোলের শ্যুটটা করব সেটার জন্য ভেবেছি মাথায় ফুল লাগাবো। প্রথমে তো ভেবেছিলাম রজনীগন্ধা লাগাবো, তারপর দিদিভাই বললো জুঁই লাগানোর কথা, তারপর শেষমেশ ভাবলাম যে না, গাঁদা ফুলের মালা লাগালে কিন্তু সত্যি অন্যরকম লাগবে। তো আমরা শেষমেশ গাঁদা ফুলের মালাই কিনে এনেছিলাম। তো আগের দিন সকালেই কিনেছিলাম দুপুরে শ্যুটটা করব বলে, কিন্তু দুপুরে তো শ্যুটটা করা হয়নি, সেই জন্য আমরা এখন পরের দিন সকালে করব। সেই জন্য মালাগুলোকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে ভালো থাকে, আর গাঁদা ফুলের মালা ভালো থাকেই। তো তারপর এই যে দেখো মেকআপ করছি দুজন মিলে, কখন ও আয়নায় কখন আমি ক্যামেরার সামনে, এই রকম করে। জানো তো আগের বছর দোলের দিনের কথা আজ খুব মনে পড়ছে। আগের বছর দোলে কতই না রং খেলেছিলাম, এবছর সত্যি কথা বলতে একটুও রং খেলার ইচ্ছেটুকু নেই। আগের বছর দোলে একেবারে বাইরটা তো লালে লাল হয়ে গেছিলো, ওই যে চুল উড়িয়ে যে ভিডিওগুলো হয় ওইটা আমি করেছি, আমার তো খুব ভালো লেগেছিলো। আর মানে রং খেলার পর আর বাথরুমে স্নান করা যায় না, কারণ বাথরুমটা গোটাটাই টাইলস, মানে শ্বেত পাথরের সাদাটা তো পুরো লাল হয়ে যায়। তো প্রথমে একবার পুকুরে স্নান করে এসে তারপর বাথরুমে যেতে হয়, কারণ ওপরের লাল রঙগুলোকে আগে ধুয়ে এসে তারপর স্নান করতে হয় বাথরুমে। তো গোটা পুকুর, মানে আমাদের বাড়িতে সবাই, তারপর আমাদের কাকা শ্বশুরের বাড়িতে দুটো বাড়ি রয়েছে এখানে, তো তাদের বাড়ির সবাই, মানে সবাই মিলে রং খেলা হয় তো। তো সবার রং খেলার পর যখন পুকুরে স্নান করা হয়, আমরা মেয়েরা স্নান করার সময় তো খুবই মজা হয়, সবাই মিলে সাঁতার কাটা, ইয়ার্কি করা, কত কিছুই না হয়। তো স্নান করার পর পুকুরের অবস্থা যা হয়, মানে কি বলবো, একেবারে লালে লাল হয়ে যায়। তো এবছর জানি না সেইভাবে রং খেলা হবে নাকি, কিন্তু একটুও ইচ্ছা নেই এবারে রং খেলার, কারণ সেই রং খেলা, তারপর না রং খেলার পর তারপর ঠান্ডা লেগে যায়। আর এবারে তো রং যে আবির নিয়ে যেটুকু মানে হোলির শ্যুটটা করবো জানি না, তাতেই না ঠান্ডা লেগে যায়। আগের বছর কিন্তু রং খেলার পর ঠান্ডা লেগে গেছিলো। আর কী বলতো, সবাই আবিরের সাথে মেজেন্টার কালার মিশিয়ে সবাইকে মাখায়, যে বলে সবাইকে না আমি তো আবির মাখাচ্ছি, আবিরে আবার কিসের রং, কিন্তু এইভাবে মাথায় আবির ঢেলে দিয়ে যায় আর আবিরের মধ্যেই রং থাকে। তো আমরা এদিকে রেডি হচ্ছি, ওদিকে অনেক খুব কান্নাকাটি করছিল, মানে যেহেতু অর্ণব তার বন্ধু, অর্ণবের সাথে সে খেলা করে, তো তার সাথেই রং খেলবে বলে সে খুব কান্নাকাটি করছিল। তো তখন বাজে সকাল নটা। তো আমরা একটু বকাবকি করছিলাম যে একটু বাদে, কারণ না বাচ্চা ছেলে তো রং খেললে ঠান্ডা লেগে যাবে। আর কিছুদিন আগেই অনি ঠান্ডা লেগে গেছিলো, গলা ফুলে গেছিলো, তো খুব সমস্যা হয়েছিল, অনিও খুব কষ্ট পেয়েছিল, তখন খেতে পারছিল না। তো সেই জন্যই তাকে বকাবকি করছিলাম যে অন্তত এগারোটা বাজুক তারপর, আর ততক্ষণে আমাদের ভিডিও করা হয়ে যাবে, তো সবাই মিলে একসাথে রং খেলবো। তো অনি খুব কান্নাকাটি করছিলো এই জন্য। সে বলছিল হয় আমাকে নিচে যেতে দাও রং খেলতে যাওয়ার জন্য, নয়তো আমাকে ফোন দাও, আমি একটু ফোন দেখবো। তো দেখতে পাচ্ছ কি না জানি না বন্ধুরা, অনি কিন্তু জানলা দিয়ে অর্ণবের সাথে কথা বলছিল। মানে দুজনের মনে খুবই কষ্ট হচ্ছিল যে দুজন দুজনের কাছে গিয়ে রং খেলতে পারছে না। তো আজ যেহেতু পূর্ণিমা রয়েছে, মানে গতকাল পূর্ণিমা ঢুকেছিল আমাদের বাড়িতে রাত্রিবেলা, গতকাল রাতে পুজো হয়েছে, তো আজ হয়তো দুপুর অবধি কি বিকেল অবধি পূর্ণিমাটা রয়েছে, আমি ঠিক জানি না। তো মা তো বললো যে আজ দুপুরে নিরামিষ রান্না করতে, যেহেতু পূর্ণিমা এখনও কাটেনি, তো সেই জন্য নিচে ভাত বসিয়ে দিয়ে এসেছি। গ্যাসে আজকে ভাতটা করে নিচ্ছি, কারণ না উনানে গিয়ে ভাত রান্না করা আজকে সম্ভব নয়, যেহেতু আজকে ভিডিও করবই করব। তো এদিকে রান্নাটাও করতে হবে, কখন তোমাদের দাদাভাই বাড়ি চলে আসে খেতে চাই তখন কি হবে, সেই জন্য ভাত আর ভাতে আলু দিয়ে দিয়েছি। তো এরপর ভাবছি আজকে দুপুরে একটু ডাল করব, আর সয়াবিন করব, একটু চাটনি করব। তো ডাল জানো তো বন্ধুরা, ডাল সেদ্ধ, আমি তো আজকে ডাল সেদ্ধই দিয়েই ভাত খাবো। আমি মানে অনেক দিন থেকে আমার ইচ্ছে হচ্ছে যে ডাল সেদ্ধ দিয়ে ভাত খাওয়ার, গরম গরম ভাত। কিন্তু ভাত এতক্ষণ থেকে বসিয়ে দিয়েছি, যখন আমি খেতে যাব তখন হয়তো ঠান্ডা হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে ডাল সেদ্ধ সর্ষের তেল দিয়ে মাখিয়ে খেতে যা লাগে না বন্ধুরা, কি বলবো। তোমরা কে কে ডাল সেদ্ধ ভাত খেতে পছন্দ করো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তারপর দেখো সব মেকআপ হওয়ার পরেও এই যে লাইনার, লাইনার পরানোটা কিন্তু বেশ ঝুঁকির কাজ। অনেকে কিন্তু একা একা লাইনার পরে নেয়, আমি মানে কি একটু আধটু পারি, কিন্তু দিদিভাই খুব ভালো পারে। দিদিভাই একা নিজের লাইনারও পরে নেয় আর আমাকেও পরিয়ে দেয়। তো আগে এক সময় হতো সব সময় কাজল পরতাম, লাইনার মানে লাগাতাম আর কি। তো মানে এক এক সময় এক এক রকম হয় আর কি। তখন বেশ সুন্দর লাইনার পরাতে পারতাম, কিন্তু এখন না আমার খুব ভয় করছিলো আর হাত কাঁপছিলো দিদিভাইকে যদি ঠিক মতো পরাতে না পারি। দিদিভাই আমাকে এত সুন্দর করে লাইনার পরিয়েছে, কিন্তু আমি যদি তাকে ঠিক করে না পরাতে পারি সেটা খুব বাজে ব্যাপার হবে। দিদিভাই মনে হয়তো কষ্ট হবে যে আমি ঠিক করে লাইনার পরাতে পারলাম না। তাই জন্য আমি তো বারবার ভালো করে দেখছিলাম, কিন্তু শেষমেশ দিদিভাই কিন্তু বলেছিল যে না ভালো হয়েছে। তো তখন একটু মনটা হালকা হয়েছিল, কারণ আমি ঠিক করে লাইনারটা পরাতে পেরেছি। তো আমার তো চুলে চিরুনি করা হয়ে গেছে, কিন্তু দিদিভাই দেখো এখনও চুলে চিরুনি করা হয়নি। তো দিদিভাই এবার চুলে চিরুনি করবে। আর আমি অনেকে এদিকে বললাম যে নিচ থেকে ফ্রিজ থেকে ফুলের মালাগুলো আনতে। তো এই যে দেখো দিদিভাই আমাকে ফুলের মাথায় কি সুন্দর ফুলের মালা জড়িয়ে দিয়েছে, কি সুন্দর না লাগছে। আমি তো তখন বুঝতে পারছিলাম না, পরে যখন ভিডিওতে দেখছি আমার তো খুবই ভালো লাগছে। এ দেখো হাতেও মালা পরিয়ে দিচ্ছে, মানে ফুলের মালা, গাঁদা ফুলের মালা, মাথায় কাঁচা হলুদ আর হাতে পাকা হলুদ। তো নিজেকে তো একেবারে রাধা রাধাই লাগছে আমার যেন মনে হচ্ছে। আর আমি না বন্ধুরা এখন রাধা কৃষ্ণের যে সিরিয়াল হয় না হিন্দিতে, হতো হয় না হতো, তো ওটা আবার বাংলাতে এতে দিয়েছিল স্টার জলসায়, কিন্তু আমি এখন হিন্দিতে ওই সিরিয়ালটা দেখি ফোনে। মানে আমি এখন রাধা কৃষ্ণের একটা মানে বিশাল ভক্ত হয়ে গিয়েছি, খুব ভালোবাসি আমি রাধা কৃষ্ণকে এখন। তো সেই জন্য তো আমি সারাক্ষণই লাফাতে আছি রাধাকৃষ্ণের ভিডিও করবো বলে। আর এই যে দেখো রেডি হয়ে ছাদে চলে এসেছি। প্রথমে আমি আর দিদিভাই দুজন মিলে মানে রং লাগিয়ে নিয়েছি গালে। তারপর এই যে দেখো রিলস করবো বলে আগে থেকে মানে প্রিপারেশান নিচ্ছি আর কি, ভালো করে স্টেপগুলো দেখে নিচ্ছি, তারপর রিলসগুলো করব। তো আমার আর দিদিভাইয়ের মধ্যে তো মানে ধাক্কাধাক্কি হয়ে যাচ্ছে, ঠেলাঠেলি। আর আমি একটু তো ইচ্ছে করে দিদিভাইকে একটু ধাক্কা দিয়ে দিই, এইগুলো আমার মধ্যে আছে। যা চড়া রোদ উঠেছে, কী করে যে রিলসগুলো শ্যুট করবো না সত্যি বুঝে উঠতে পারছিলাম না। দিদিভাই তো হয়েই গেছে দেখতেই পাচ্ছ, আর আমি একা একাই প্র্যাকটিস করছিলাম। তো একটার পর একটা প্র্যাকটিস করছি আর শ্যুটগুলো করে নিচ্ছি। মানে মাথার উপর সূর্যি মামা, আর আজ তো সূর্যগ্রহণ, তো সূর্যগ্রহণও আছে, তো খুব তাড়াতাড়ি মানে শ্যুটগুলো শেষ করব। আর এতটাই রোদ যে কি বলবো বন্ধুরা।
জানো তো বন্ধুরা, আমরা যেই রিলস করি দুই যাই মিলে, এগুলো না কেউ সহ্য করতেই পারে না। তো আমাদের রিলস করা মানে দূর থেকে সবাই দেখে, আর বাইরে রিলস করলেও দেখে, ছাদের উপর রিলস করলেও দেখে, আর খুব হাসিও পায়। একবার লজ্জা পায়, একবার খুব হাসিও পায়। পেছনে বলতেও ছাড়ে না, দেখতেও ছাড়ে না, সবটাই উপভোগ করতে থাকে। তো নিচ থেকে দেখছিলাম আমাদের গ্রামের ছেলেগুলো যাচ্ছিল দেখে দেখে যে ব্যাস এই যে দেখলো আমাদেরকে, আজ বোধহয় রং মাখাতে আসবেই। তো সেই যা ভয় পাচ্ছিলাম সেটাই হলো আর কি। তো এর পরে পরেই আমাদের রিলস শ্যুট করার পরে পরেই নিচে রান্না করতে যাব, তো তারা চলে এসেছে রং মাখানোর জন্য।
ফোনটা তোলো, একটা কথা বলছি, ক্যামেরা করার দরকার নেই। ওই শুভ, শুভ রে, ওই শুন।